মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের প্রায় 10 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করল লালগোলা থানার পুলিশ। তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের একমাত্র মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের প্রায় 10 কোটি টাকার বেশি সম্পত্তি সোমবার থেকে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মাদক কারবারের অর্থে লালগোলার থানার নলডহরি গ্রামের বাসিন্দা শরীফুল ইসলাম ওই বিপুল পরিমাণ সম্পত্তি বানিয়েছে বলে অভিযোগ। এ ব্যাপারে লালগোলা থানার পুলিশ কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের রেভিনিউ ডিপার্টমেন্টের কম্পিট্যান্ট অফ অ্যাডমিনিস্ট্রেটর অথরিটি ওই সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ জারি করে। ওই সম্পত্তির উৎস ওই পরিবার দেখাতে পারেনি, ফলে কম্পিট্যান্ট অফ অ্যাডমিনিস্ট্রেটর অথরিটি নির্দেশে মেনে প্রায় 10 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ শুরু হয়েছে। সরকারি নির্দেশ মেনে মাদক পাচারের ঘটনায় জড়িত থাকার জন্য হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের বেশ কয়েকটি সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে, যার বাজার দর প্রায় 10 কোটি টাকার বেশি। এদিন যেমন নলডহরি গ্রামের শরীফুলের প্রসাদ অপম তিনতলা বাড়ি বাজেয়াপ্ত করে লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, 2025 সালের 25শে মার্চ হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের এক আত্মীয় জিয়াউর রহমানকে মাদক সমেত লালগোলা থানার পুলিশ গ্রেফতার করে। ওই মাদকে মামলার তদন্তে নেমে লালগোলা থানার পুলিশ জানতে পারে, বেআইনিভাবে মাদক পাচারের সঙ্গে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলাম ও তার স্ত্রী ও এক ছেলে এবং ছেলের বউ জড়িত রয়েছে। সেই মতো গত 1 জানুয়ারি পুলিশের তরফ থেকে প্রায় 15 কোটি টাকার বেশি সম্পত্তি বাজেয়াপ্ত করার আবেদন জানানো হয়। পরে শরীফুল ইসলাম কলকাতা হাইকোর্টে নিয়ে একটা মামলা দায়ের করে। ওই মামলায় কলকাতা হাইকোর্ট সমস্ত দিক খতিয়ে দেখে 10 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে বলে রায় দেন বিচারপতি। পুলিশ অভিযান নেতৃত্ব দেন ভগবানগোলা মহকুমার এসডিপিও বিমান হালদার মহাশয়। তার সঙ্গে উপস্থিত ছিলেন লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। কড়া নিরাপত্তার মধ্যে সংশ্লিষ্ট সম্পত্তিগুলির প্রধান প্রবেশপথে সরকারি সিল লাগিয়ে দেওয়া হয়। এদিকে এই ঘটনাকে ঘিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন হুমায়ুন কবিরের মেয়ে তথা ওই বাড়ির বৌমা নাজিমা সুলতানা। হুমায়ুন কবিরের মেয়ে নাজিমা সুলতানা জানান, এটা রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে, তার বাবাকে ছোট করার জন্য তাদেরকে হেনস্থা করা হচ্ছে। সব মেয়ের বাবারাই চায় তার মেয়ে ভালো জায়গায় বিয়ে হোক এবং তারা সুখে শান্তিতে থাকুক। আমার বাবা আমাকে একটি ব্যবসায়ী পরিবারে বিয়ে দিয়েছে এবং আমার শ্বশুরের ব্যবসা আমার স্বামী দেখাশোনা করেন। আমাদেরকে এই বিষয়ে ফাঁসানো হচ্ছে। মুর্শিদাবাদ পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, মাদক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতেই তারা কাজ করছে এবং ভবিষ্যতে এ ধরনের বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
হঠাৎ করে পুলিশ বলতে আজকে আসেনি।
মোবাইলটা ঢুকে
পুলিশ আজকে আসেনি, এর আগে অনেক কবার এসেছিল। এসেছে, এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে। আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি। তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়। এটা আমরা ঠিক বুঝতে পারি না, তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে। লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ, ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন, তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে। তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে। তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে, যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন।
আচ্ছা, মানে রানিং তো বিধায়ক আছেন।
তো হ্যাঁ, রানিং বিধায়ক, হ্যাঁ। তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
এই লাইটটা আমার সামনে নিয়ে এসো।
তো ব্যাপারটা, প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে। যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনিটা করা হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস, রাজনৈতিকের জন্য।
মানে রাজনৈতিক রাজনৈতিক
কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে।
কে করছে তাহলে এটা?
এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়। শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে। তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজব্যান্ডের কি আছে, আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
তো পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার?
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি, কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে।
আচ্ছা, পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে, কি বলবেন?
হ্যাঁ,
মানে রাজ্য সরকার না, এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা?
কেন্দ্র সরকারের নির্দেশে, কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে, এটা রাজ্য সরকারই করাচ্ছে,
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছে।
রাজনৈতিক চক্রান্ত।
আপনার নাম?
নাজমা সুলতানা।
আপনার নামে নোটিশটা এসেছিল?
ডিজিটাল।
আমার নামে এসছে, আমার হাজব্যান্ডের নামে এসছে, ইভেন আমার 7 বছরের মেয়ের নামেও এসছে।
আচ্ছা।
Thank you.